প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ডিজিটাল প্রযুক্তির আজকের ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফারজানা কবির, তোমাদের ডিজিটাল প্রযুক্তির শিক্ষক। সো আজকে আমরা কিন্তু শিক্ষণ অভিজ্ঞতা এক থেকে সেশন দুই নিয়ে আলোচনা করব। গত সেশনে আমরা কিন্তু অলরেডি সেশন এক পড়েছিলাম এবং সেখানে আমরা দেখেছিলাম কিভাবে আমরা ভুল তথ্যকে যাচাই করতে পারি। সেই লক্ষ্যে আমরা একটি সার্ভে ফর্ম বানিয়েছিলাম, যেটি আমরা গুগল ফর্ম দিয়ে তৈরি করেছিলাম। তোমরা তোমাদের বিভ্রান্তমূলক যেই ধরনের তথ্য তোমরা সচরাচর দেখে থাকো, সেই তথ্যগুলো কিন্তু তোমরা সেই গুগল ফর্মের মাধ্যমে আপলোড করে তোমাদেরকে পাঠিয়ে দেওয়ার কথা, ঠিক আছে? তো এটি ছিল তোমাদের গত সেশনের কাজ। আজকে আমরা আবার সেই শিক্ষণ অভিজ্ঞতা এক থেকে সেশন দুই নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে কন্টেন্টের ভিন্নতা। গত ক্লাসে আমরা কন্টেন্ট বিভিন্ন কন্টেন্ট নিয়ে দেখেছিলাম, যেমন ভিডিও, সংবাদ মাধ্যমে যেগুলো প্রকাশিত হয় সেই ধরনের স্টিল পিকচার, ছবি, ভিডিও, অডিও ক্লিপ অথবা কোনো ডকুমেন্ট, এগুলো সবই কিন্তু কন্টেন্ট, তাই না? এই কন্টেন্টগুলোকে আমরা বিভিন্ন বিভিন্নভাবে সাজাতে পারি বিভিন্ন গ্রুপে, সেগুলো আজকে আমরা দেখব। সো আমরা যদি আমাদের বই সাথে নেই, তাহলে আমরা কিন্তু এই পৃষ্ঠা নাম্বার ছয়ে আমাদের এই নতুন সেশনটি পাবো, যেটি হচ্ছে সেশন দুই। সো তোমরা আমার সাথে কোলাবোরেট করবে তোমাদের বইটি সাথে নিয়ে। সো আমরা একটু দেখি এখানে কি রয়েছে। আমরা আমাদের তৈরি গুগল ফর্মটি নিশ্চয়ই পরিচিত জনদের কাছে পাঠিয়ে দিয়েছি। ফর্মের মাধ্যমে কিছু তথ্য আসবে যা আমরা তাদের যাচাই করে দিব। এর মধ্যে আমরা কিছু সময় পাবো, যে সময়ের মধ্যে আমরা নিজেরা জেনে নিব কিভাবে যে কোনো তথ্যকে যাচাই করতে হয়। অনেক সময় কোনো কন্টেন্টের উদ্দেশ্য বুঝতে ভুল করলে কোনো তথ্য আমাদের কাছে ভিন্ন অর্থ তৈরি করতে পারে। তাই ভিন্ন ভিন্ন কন্টেন্টের উদ্দেশ্য যে আলাদা হয় তা আমরা বুঝে নেওয়ার চেষ্টা করি। তোমাদের বইতে এরকম একটি ছক রয়েছে, সেখানে আমাদের বেশ কিছু ক্রাইটেরিয়া রয়েছে, যার মধ্য দিয়ে আমরা দেখব যে কন্টেন্ট ভিন্ন ভিন্ন হলে যে কিভাবে এর তথ্য বা এর I mean যে এটার যে অর্থ সেটা আলাদা হয়ে যায়। প্রথমেই রয়েছে আমাদের তথ্য প্রচার। নিরপেক্ষ তথ্য প্রচারের জন্য যে ধরনের কন্টেন্ট ব্যবহার হয় সেগুলো হলো সংবাদপত্র বা টেলিভিশনের প্রতিবেদন, অনুসন্ধানী প্রতিবেদন, ব্রেকিং নিউজ, অনলাইন সংবাদ। তো এগুলো আমরা তথ্য প্রচারের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তথ্য প্রচারের ক্ষেত্রে আমরা কিন্তু যেই মাধ্যমগুলো ব্যবহার করি, যেগুলোকে আমরা ধরে নেই যে কিছুটা সত্য, সেখানে রয়েছে টেলিভিশনের প্রতিবেদন, অনুসন্ধানী প্রতিবেদন, ব্রেকিং নিউজ, অনলাইন সংবাদ, আর রয়েছে সংবাদপত্র। তো এইখানে এইসব মাধ্যমে যে তথ্যগুলো আমরা পাই সেগুলো কিন্তু আমাদের কাছে প্রচার করা হয় এবং সেগুলো কিন্তু আসলে আমরা ধরে নেই যে এগুলো কিছুটা হলেও সত্য।
তারপর রয়েছে বিনোদন। বিনোদনের মাধ্যমে যেগুলো রয়েছে যেমন নাটক, চলচ্চিত্র, ছবি, গান, খেলাধুলা, এগুলো নিয়েও কিন্তু আমাদের পত্রিকাগুলোতে বা আমাদের অনলাইন পোর্টালগুলোকে একটি সেকশন থাকে, তো সেটাকে আমরা বিনোদন সেকশন হিসেবে চিন্তা করতে পারি। তারপরে আমাদের রয়েছে সচেতনতা তৈরি। সচেতনতামূলক নাটক, গান, বক্তব্য, বিবৃতি, প্রজ্ঞাপন যা নির্দিষ্ট জনগোষ্ঠীকে সচেতন করতে ব্যবহার করা হয়, সেগুলো হতে হতে পারে আমাদের সচেতনতা তৈরির লক্ষ্যে ব্যবহৃত কন্টেন্ট। রয়েছে মতামত প্রদান, আমাদের পত্রিকার পাঠকের চিঠি, সাধারণ মানুষের সাক্ষাৎকার, ব্লগ বা ব্লগের নিজের মতামত ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত ব্যক্তিগত মতামত। আমরা এখন প্রতিনিয়তই কিন্তু অনলাইনে বিভিন্ন নিউজ দেখি এবং নিচে আমাদের মতামত প্রকাশের জন্য একটি জায়গা থাকে, সেখানে আমরা কমেন্ট করতে পারি, পছন্দ হলে আমরা লাইক দিতে পারি, অপছন্দ হলে আমরা ডিসলাইক করতে পারি। তো এই যে অপশনগুলো আমার রিয়েকশন নিচ্ছে, মতামত নিচ্ছে, সেক্ষেত্রে আমরা কিন্তু এটাকে মতামত প্রদানের সেকশনের মধ্যে রাখতে পারছি। লাস্টে আমাদের যেটি রয়েছে সেটি হচ্ছে ব্যবসায়িক উদ্দেশ্যে প্রচারণা। টেলিভিশন, পত্রিকা, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিজ্ঞাপন, কোনো নির্দিষ্ট একটি পণ্য বা সেবার উপর তৈরি ইতিবাচক সংবাদ প্রতিবেদন, কোনো নির্দিষ্ট একটি পণ্য সম্পর্কে কোনো বিখ্যাত ব্যক্তির ইতিবাচক বক্তব্য। আমরা যখন অনলাইনে কোনো একটি পোর্টাল খুলছি, প্রতিনিয়তই আমাদের কাছে ফ্ল্যাশব্যাক হচ্ছে বিভিন্ন ধরনের কি অ্যাডভার্টাইজমেন্ট, তো সেগুলো কিন্তু বিজ্ঞাপনের জন্য একটি মাধ্যম। এছাড়াও আমরা যখন টেলিভিশনে নাটক দেখি কিংবা সিনেমা দেখছি, মাঝে মাঝে আমাদেরকে বিরতি দিয়ে কি দেখাচ্ছে, বিভিন্ন রকমের বিজ্ঞাপন দেখাচ্ছে, তো সেটিও কিন্তু একটি বিজ্ঞাপনের মাধ্যম। তো আমরা এখানে চার ধরনের মাধ্যমের উপর ভিত্তি করে আমরা কিন্তু চার ধরনের আলাদা আলাদা কন্টেন্টের উৎস দেখলাম। প্রথমটি ছিল তথ্য প্রচারের উদ্দেশ্যে, তারপর ছিল বিনোদনের উদ্দেশ্যে, এবং এরপরে ছিল সচেতনতা তৈরির উদ্দেশ্যে, তারপর মতামত প্রদানের উদ্দেশ্যে, এবং শেষে ছিল ব্যবসায়িক উদ্দেশ্যে প্রচারণা। তো আমরা এখন নিচের ছকে কিছু কন্টেন্ট দেখব, সেগুলোর উদ্দেশ্যগুলো দেয়া আছে, সেগুলোর উদ্দেশ্যগুলো দেখে আমরা একটি একটি করে কন্টেন্টের নাম দিয়ে এখন এই ছকটি পূরণ করব। সবাইকে এই কাজটি করতে হবে, এটি আমাদের বইতে রয়েছে। আমি যদি বলি বইতে এটি কোন পৃষ্ঠায় রয়েছে, তোমরা আমার সাথে বইটি ওপেন করতে পারো, পৃষ্ঠা নাম্বার সাত। সো সবার পেজ সাতে যেই কন্টেন্ট তৈরি নিয়ে যেই টেবিলটা রয়েছে সেটা আমরা এখন ফিল আপ করব। সো আমি যদি তোমাদেরকে একটু হেল্প করি, প্রথমেই আমাদের রয়েছে কন্টেন্ট সেকশন। কন্টেন্ট সেকশন রয়েছে মানে কি কি ধরনের কন্টেন্ট আমরা ব্যবহার করতে পারি। তারপর রয়েছে এইসব কন্টেন্টের উদ্দেশ্য সেকশন, এবং শেষে রয়েছে এরকম একটি কন্টেন্টের উদাহরণ লিখি। সো উদাহরণগুলো আমাদেরকে আসলে লিখতে হবে, বাকি দুটো তথ্য কিন্তু দেয়া আছে। আমরা যদি একটু দেখি নাটক বা ফিকশন, আমরা কিন্তু প্রায় সবাই নাটক দেখেছি, তাই না? আমরা নাটক দেখি, টেলিভিশন খুললেই আমরা নাটক সিনেমা দেখছি। তো এটার উদ্দেশ্য কি হতে পারে? অবশ্যই এক্ষেত্রে আমরা বিনোদনকে টার্গেট করছি। তো আমরা এখানে উদাহরণ হিসেবে একটি নাটকের নাম লিখব। তোমার জনপ্রিয় নাটক বা তোমার যেটা খুব দেখতে ভালো লেগেছে এরকম কোনো নাটকের নামও তুমি এখানে কিন্তু লিখতে পারো। এখানে উদাহরণ হিসেবে বেশ কয়েক বছর বা বিগত বেশ আগের একটি নাটকের নাম লেখা হয়েছে সংসপ্তক। তারপর রয়েছে চলচ্চিত্র, যেটাকে আমরা সিনেমা বলছিলাম। সেক্ষেত্রে এটাও আমাদের উদ্দেশ্য হচ্ছে জনগণকে বিনোদন দেওয়া। সেক্ষেত্রে আমরা এখানে একটি সিনেমার নাম লিখেছি, যেমন গেরিলা, একটি মুক্তিযুদ্ধ বিষয়ক সিনেমা, তোমরা দেখতে পারো, খুবই হার্ট টাচিং। আমি মানে এই ছবিটা দেখে আমার আমার আসলেই খুবই ভালো লেগেছে। সো তোমরাও কিন্তু এই ছবিটা দেখতে পারো, আমাদের একাত্তরে যে মুক্তিযুদ্ধ রয়েছে সেটির উপর ভিত্তি করে। তারপর রয়েছে গণসচেতনতামূলক ঘোষণা, পাবলিক সার্ভিস অ্যানাউন্সমেন্ট। এটি রয়েছে কেন? আমি একটু এখানে আগেই দেখো, গণসচেতনতামূলক, তার মানে আমি এখানে পাবলিককে সচেতন করব, জনগণকে আমি সচেতন করব, এটা হচ্ছে আমার উদ্দেশ্য। যেমন আমি এখানে উদাহরণ হিসেবে লিখেছি বা এখানে লেখা আছে পোলিও টিকা, করোনা ভাইরাসের টিকা বা বিভিন্ন ধরনের টিকা আমাদের প্রতি সময় যে দেয়া হচ্ছে সরকারের তরফ থেকে বাচ্চাদেরকে সুস্থ রাখার জন্য, তো সেগুলো একটি গণসচেতনতামূলক কার্যক্রম। তো সেক্ষেত্রে উদাহরণ হিসেবে আমি এখানে এটাকে উল্লেখ করতে পারি। এছাড়াও তোমরা আরও কিছু কন্টেন্ট তৈরি করতে পারো। পোলিও টিকার একটি অ্যাডভার্টাইজমেন্ট যদি টিভিতে দেখানো হয়, সেটা কিন্তু সেটা দিয়ে কিন্তু জনগণকে জানানো হচ্ছে যে পোলিও টিকাটা কেন দরকার। সো এটি ক্ষেত্রে আমরা এখানে এক্সাম্পল হিসেবে ব্যবহার করলাম। তারপর রয়েছে সংবাদ প্রতিবেদন, তথ্য প্রচার এবং সচেতন করা। এর উদ্দেশ্য তাই, আমরা যখন কোনো সংবাদকে প্রচার করছি এর উদ্দেশ্য এর উদ্দেশ্য হচ্ছে তথ্যকে প্রচার করা এবং জনগণকে সচেতন করা। এখানে এক্সাম্পল হিসেবে আমরা কি লিখতে পারি? যেহেতু সংবাদ মাধ্যম, আমরা এখানে যে কোনো পত্রিকার নাম লিখতে পারি, যেমন যায় যায় দিন, প্রথম আলো, মানব জমিন, এরকম আরও যে পত্রিকাগুলো রয়েছে তোমরা সেগুলোর নাম লিখতে পারো। পত্রিকার সম্পাদকীয়, তিনি কি করবেন? তথ্য সমৃদ্ধ বিশেষজ্ঞ মতামত প্রদান করবেন এবং প্রচার করবেন। সেক্ষেত্রে তোমরা সম্পাদকীয় যে পত্রিকা সম্পাদনা করে যারা, তাদের নাম লিখতে পারো। টেলিভিশনে যে টক শো হয়, সেই টক শো থেকে আমরা কোনো একটি গেস্টকে ডেকে তার সম্পর্কে আমরা জানি, অনেক সময় আলোচনা করি, বিতর্ক করি কোনো একটি সোশ্যাল অ্যাফেয়ার বা একটি সামাজিক একটা সমস্যা নিয়ে। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু এক্সাম্পলে একটি টক শোর নাম লিখতে পারো। গান, আমরা প্রতিনিয়ত এই গান শুনছি, সো গান হচ্ছে অবশ্যই একটি বিনোদনের মাধ্যম। উদ্দেশ্য হচ্ছে জনগণকে বিনোদন দেওয়া বা সবাইকে বিনোদন দেওয়া, সেক্ষেত্রে একটি গানের নাম লিখতে পারবে। এখানে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যক্তিগত অ্যাকাউন্ট থেকে স্ট্যাটাস, ছবি, ভিডিও এগুলো আমরা ব্যবহার করে থাকি, এগুলোও কিন্তু একটি মাধ্যম। এর এর যে উদ্দেশ্য সেটা হচ্ছে ব্যক্তিগত মতামত প্রদান।
এখানে তোমরা এক্সাম্পল হিসেবে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ, ভাইবার এগুলো লিখতে পারো। তারপর রয়েছে ব্লগ বা ব্লগ। আমরা এখন জানি যে সবাই এখন ব্লগার হতে চায়, ভিডিও তৈরি করে, নিজের ভিডিও তৈরি করে সেগুলোকে দিয়ে সামাজিক মাধ্যমে নিজের একটি প্ল্যাটফর্ম তৈরি করে। তো সেক্ষেত্রে আমরা তাদেরকে কি করছি, ব্লগার বা ব্লগার হিসেবে আমরা তাদেরকে বলছি। সেক্ষেত্রে তারা ব্যক্তিগত মতামত দিচ্ছে, অভিজ্ঞতা বিনিময় করছে। সো সেক্ষেত্রে তোমরা তোমাদের জনপ্রিয় কোনো ব্লগারের নাম সেখানে লিখতে পারো উদাহরণ হিসেবে। এবং শেষে রয়েছে ঐতিহাসিক ঘটনা নিয়ে বই। আমাদের ঐতিহাসিক তথ্য প্রচার করা হচ্ছে এই বইগুলোর কাজ। যেমন আমাদের একাত্তরে যে মুক্তিযুদ্ধ হয়েছে সেটা আমাদের অনেক বই রয়েছে, প্রত্যেক বই মেলায় কিন্তু আমরা আমাদের মুক্তিযুদ্ধ বিষয়ক অনেক বই পেয়ে থাকি। আমার বন্ধু রাশেদ একটা এক্সাম্পল হতে পারে। তো তোমরা কিন্তু এই ধরনের যে কোনো, আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি, তোমাদের ইচ্ছে যেভাবে ইচ্ছা তোমরা তোমাদের উদাহরণগুলো কিন্তু সাজিয়ে নিতে পারো। তো আমরা এই সেকশনটা দেখলাম, এটি এখন আমরা ফিল আপ করব সবাই। এটি করার জন্য তোমাদেরকে আমি দশ মিনিট সময় দিচ্ছি, তোমরা চিন্তা করবে, ভালো করে চিন্তা করে এই কন্টেন্টটা আমরা এখন ফিল আপ করব। তো এটা যদি হয়ে যায়, নেক্সটে আমরা একটু দেখি আমাদের নেক্সট কি করতে হচ্ছে। আমরা কোনো তথ্য নেওয়ার ক্ষেত্রে কন্টেন্টের উদ্দেশ্য বুঝে সেই অনুযায়ী তথ্য নিব, না হলে আমাদের ভুল তথ্য নেওয়ার সময় বা নেয়ার সম্ভাবনা থেকে যাবে। যেমন আমি যদি খুঁজতে চাই বাংলাদেশে বর্তমানে বৈদেশিক মুদ্রার রিজার্ভ কত, আমরা নিশ্চয়ই বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে অনুসন্ধান করব বা বিশ্বাসযোগ্য কোনো সংবাদ মাধ্যমে খুঁজব। কোনো বিজ্ঞাপন, কৌতুক কিংবা এই বিষয়ে ধারণা নেই এই ধরনের ব্যক্তির সামাজিক যোগাযোগ মাধ্যমের স্ট্যাটাস আমরা দেখব না। বিষয়টি কি রিলেটেড ছিল? আমাদের বৈদেশিক মুদ্রার যে রিজার্ভ সেটি সম্পর্কিত আমাদের তথ্য দরকার। সো এইটা জানার জন্য আমাকে সবচেয়ে বিশ্বস্ত যে মাধ্যম সেটি হতে পারে অবশ্যই আমাদের দেশের কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংক। এছাড়া আমাদের যদি ব্যাংকের কাছাকাছি পৌঁছা সম্ভব না হয়, আমাদের যে ব্যবসা বাণিজ্যের সেকশন রয়েছে বিভিন্ন পত্রিকায় সেগুলোতে আমরা খুঁজে দেখতে পারি, আমরা ইন্টারনেটেও খুঁজে দেখতে পারি। কিন্তু কেউ একজন স্ট্যাটাস দিল তার সামাজিক মাধ্যমে যে ব্যাংকে বৈদেশিক মুদ্রার রিজার্ভ এত, সেটার উপর কিন্তু আমরা এতটা ডিপেন্ডেন্ট হব না, কারণ সে হয়তো ভুল জানতে পারে, ভুল জেনে সেটা প্রকাশ করতে পারে। সো তার উপরে আমার কিন্তু আস্থা রাখাটা সঠিক হবে না, যেখানে আমার এতগুলো আস্থা নির্ভরযোগ্য অপশন রয়েছে তথ্যটাকে যাচাই করে নেয়ার। তো নিশ্চয়ই বুঝতে পারলাম। এখন আমাদের আরও একটি সেকশন বা আরও একটি ছক পূরণ করতে হবে, যেটি রয়েছে আমাদের পৃষ্ঠা নাম্বার আট। এই এই ছকটি আমরা এখন পূরণ করব। শিক্ষার্থী, তোমরা কিন্তু দেখছো যে তোমাদের একটু পরে পরেই আমাদের কিছু কাজ করতে হচ্ছে।
আমাদেরকে মাঝে মাঝে সফটওয়্যার নিয়ে কাজ করতে হচ্ছে, আমরা মাঝে মাঝে শিখছি, মাঝে মাঝে পড়ছি, মাঝে মাঝে জানছি, মাঝে মাঝে নিজে কাজ করছি, মাঝে মাঝে নিজের স্কিলকে, বুদ্ধিকে কাজে লাগিয়ে কাজ করছি। তো এইটাই কিন্তু আমাদের নতুন যেই শিক্ষাক্রম বা আমাদের নতুন যে কারিকুলামের উদ্দেশ্য আসলে এইটাই। আমাদের এখানে পড়াগুলো হবে খুবই প্রাণবন্ত, আমরা যা কিছু শিখব সঙ্গে সঙ্গে আমরা সেগুলো নিয়ে সৃজনশীল চিন্তা করে আমরা একটি ফিডব্যাক দেব। সো তোমরা জানো এটা আমাদের উদ্দেশ্য এই জন্য যে আমরা তোমাদের কাছ থেকেই খুদে প্রোগ্রামার, খুদে ডিজিটাল প্রযুক্তির বিশেষজ্ঞ বানাতে চাই, তাই না? সো তোমাদের সবাইকে এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেক ঘাটাঘাটি করে জানতে হবে, আমাদের ইন্টারনেট ব্রাউজিং করতে হবে এবং আমাদেরকে তথ্য সংগ্রহ করতে হবে, আমাদেরকে অনেক জার্নাল পড়তে হবে, বিভিন্ন আর্টিকেল পড়তে হবে, সেখান থেকে আমাদেরকে তথ্য সংগ্রহ করে নিয়ে আসতে হবে। অভিজ্ঞ ব্যক্তি যারা রয়েছে আমাদের পরিবারের, কখনো কখনো তাদের সাহায্য নিতে হবে। এখন আমি এই কাজগুলো কেন করব? কারণ তোমরা এটাও জানো যে আমাদের কিন্তু এখন আর কোনো পরীক্ষা নেই, আমাদের পরীক্ষা পদ্ধতিটা এখন সম্পূর্ণ বদলে গিয়েছে। তো তোমাকে কিন্তু আমাকে মূল্যায়ন করতে হবে। তো মূল্যায়নের ক্ষেত্রে আমি যখন তোমাকে মূল্যায়ন করব, আমি তোমার এই ক্লাসের ছোটোখাটো কাজগুলো, ছোটোখাটো রেসপন্স থেকেই কিন্তু তোমাকে মূল্যায়ন করব। সো আমি যদি এই কাজগুলো না করি প্রপারলি, বা আমি যদি এই কাজগুলোকে অ্যাভয়েড করে যাই, উপেক্ষা করে যাই, তাহলে কিন্তু আমার মূল্যায়নের ক্ষেত্রে আমার সেটার একটা প্রভাব পড়বে। সো এই কাজ সবগুলো ইম্পর্টেন্ট, সেটা এখন আমি খাতায় করি, বইতে করি, যেখানেই যখন যে কাজ দেয়া হচ্ছে সেটা কিন্তু আমাদেরকে সম্পাদন করতে হবে। সো আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তো আমরা আবার পড়ায় ফিরে যাচ্ছি। এখন আমরা ছক এক দশমিক তিন যেটি রয়েছে আমাদের পৃষ্ঠা নাম্বার আটে, সেটি আমরা এখন ফিল আপ করব। তো এখানে আবারও আমরা একটু দেখি। এবার তাহলে আমরা তথ্য অনুসন্ধানের ক্ষেত্রে ভুল উৎস ও সঠিক উৎস কি তা নিজেরা আলোচনা করে বের করি। সবাই মিলে শিক্ষককে নিজেদের মতামত বলবো। তোমাদের মধ্যে একজন এই পয়েন্টগুলো বোর্ডে লেখার দায়িত্ব নিতে পারে। বোর্ডে লেখা পয়েন্টগুলো বইতে নিচের ছকে লিখে নিতে পারো। তো আমরা কিছুক্ষণ আগে দেখছিলাম যে আমাদের বৈদেশিক মুদ্রার যে রিজার্ভ সেটি সম্পর্কে আমরা তথ্য খুঁজছিলাম। তো সেই ক্ষেত্রে আমরা কিছু উৎস দেখেছিলাম। একটা ছিল কারো সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা স্ট্যাটাস থেকে, আরেকটা ছিল আমরা বাংলাদেশ ব্যাংকের যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকেও দেখতে পারি। তো কোনটা এখানে আমার বেশি অথেন্টিক, কোনটা আমার বেশি নির্ভরযোগ্য মাধ্যম? নিশ্চয়ই বাংলাদেশ ব্যাংক। সো তোমরা কিন্তু সেখান থেকে নিজেদের মধ্যে একটি জোরালো বিশ্বাস তৈরি করতে পারো বা তোমাদের একটা মতামত তৈরি করতে পারো যে আসলে কার উপর আমরা নির্ভর করবো আর কার উপর আমরা আসলে কম নির্ভর করব। তো সেটাই আমরা এখন লিখব। তো ওইটা তোমরা বোর্ডে কেউ কেউ লিখে দিতে পারো, কেন করব, কোথায় আস্থা রাখবো, সেগুলোর কারণ কি, সেটা নিয়ে আমরা কেউ একজন বোর্ডে গিয়ে এটা লিখতে পারি। এখন আমরা ছকটা একটু দেখি। আমাদের এখানে বেশ কিছু প্রশ্ন দেওয়া আছে। প্রশ্ন করা হচ্ছে যে আমি কি উদ্দেশ্যে বা কি তথ্য আমার আসলে দরকার, এবং মাঝখানে যে কলামটি রয়েছে সেটি হচ্ছে সম্ভাব্য ভুল উৎস। একটি বা দুটি উত্তর আমরা লিখব যেখান থেকে আমার মনে হয় যে এই এই উৎস থেকে এগুলো যদি আমি তথ্য নেই সেটা ভুল হবে। আর লাস্টে যেটি রয়েছে সেটি হচ্ছে সম্ভাব্য সঠিক উৎস, যে আমি যেখান থেকে আমার তথ্য নিলে মনে হবে যে না, that is accurate, এটা সত্যি। তো তিনটা কলাম আমাকে এখন পূরণ করতে হবে। আমি একটা এক্সাম্পল দিয়ে দিচ্ছি। প্রথম এক্সাম্পলটা যেটি রয়েছে, বাংলাদেশের বর্তমান বৈদেশিক মুদ্রার রিজার্ভ কত, এটা আমরা অলরেডি একটু আগে দেখলাম। এটাই যদি আপনি কোনো নাটক থেকে জানতে পারি, সামাজিক যোগাযোগ থেকে জানতে পারি বা ব্যক্তিগত মতামত থেকে জানতে পারি, সেটা কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে সঠিক কিভাবে হবে? বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট থেকে যদি আমরা তথ্যটি নেই অথবা বিশ্বাসযোগ্য কোনো সংবাদ মাধ্যম থেকে যদি আমি তথ্যটা গ্রহণ করি। এরপর আমার সেকেন্ড যে প্রশ্নটি রয়েছে, পুঁই শাকে কি পুষ্টিগুণ রয়েছে? খুবই সুন্দর একটা প্রশ্ন, আমরা সবাই নিশ্চয়ই খুব পছন্দ করি পুঁই শাক খেতে। এর মধ্যে কি কি পুষ্টিগুণ রয়েছে? এটা এখন যদি আমি তোমাদেরকে বলি, আমি আসলে যতটুকু বলতে পারবো তার চেয়ে ভালো তোমাকে বলতে পারবে পুষ্টি সম্পন্ন, পুষ্টি গুণ সম্পন্ন কোনো বই, অথবা আমার যে একজন পুষ্টিবিদ রয়েছে, অভিজ্ঞ পুষ্টিবিদ, সে বলতে পারবে, অথবা আমি মাঝে মাঝে ইন্টারনেটে সার্চ করেও এ সম্পর্কে ভালো কোনো আইডিয়া পাবো। সো তোমরা আমার উত্তর থেকেই কিন্তু ধরে ফেলতে পারবে যে কোনটা ভুল উৎস হতে পারে আর কোনগুলো সঠিক উৎস হতে পারে। তারপর রয়েছে সরকারের পক্ষ থেকে শিক্ষার্থীদের কোনো শিক্ষাবৃত্তি দেওয়া হয়েছে কিনা। আমরা জানি আমাদের গভর্নমেন্ট বিভিন্ন ধরনের বৃত্তি দিয়ে থাকে, তো সেটা দেওয়া হয়েছে কিনা এই নিউজটা আমার দরকার। সেক্ষেত্রে আমি কার উপর আস্থা রাখতে পারি আর কে আমার জন্য ভুল তথ্যের ইনফর্মার হতে পারে, তো সেটাও আমরা এখানে লিখতে পারি। এবং শেষে যেটি রয়েছে, কোনো কনফিগারেশনের কম্পিউটার কিনলে বা কোন কনফিগারেশনের কম্পিউটার কিনলে আমি গ্রাফিক্স ডিজাইন করতে পারবো। এই যে প্রশ্নটি রয়েছে এটি কিন্তু বেশ টেকনিক্যাল একটা প্রশ্ন, এটা কিন্তু সবাই আসলে উত্তর দিতে পারবে না। সো এইটার জন্য আমি ইন্টারনেটে সবচেয়ে আস্থা রাখতে পারবো। ইন্টারনেটে কিন্তু এই যে কম্পিউটারের যে অ্যাক্সেসরিজগুলো রয়েছে তার অনেক ফিচার, কোনটা দিয়ে কত ভালো কাজ হবে সেগুলো নিয়ে অনেক ডেটা আছে, অনেক ডেটা আছে ইন্টারনেটে। সো তুমি সার্চ করলেই গ্রাফিক্স কার্ড বা গ্রাফিক্স ডিজাইনের জন্য কোন আমার কম্পিউটারের কনফিগারেশন দরকার এটা নিয়ে সার্চ করলেই অনেক তথ্য পাবে, সেখান থেকে কিন্তু তুমি আস্থা রাখতে পারো, কয়েকটা ওয়েবসাইটের নাম লিখতে পারো, অথবা তোমার বড় ভাইয়া আপু যারা হচ্ছে গ্রাফিক্স ডিজাইন করে তাদের কাছ থেকে জানতে পারো। আর কাদের কাছ থেকে তথ্যটি নিলে এটা ভুল হওয়ার সম্ভাবনা থাকতে পারে, সেক্ষেত্রে তুমি যদি কোনো তোমার বন্ধুর কাছ থেকে খবরটি নাও, কিংবা এমন কোনো ব্যক্তি যে আসলে গ্রাফিক্স কাজে এতটা আস্থাশীল না কিংবা এতটা বেশি কাজ করেনি, অভিজ্ঞ না, তার কাছ থেকেও কিন্তু তুমি ভুল ইনফরমেশন পেতে পারো। তো আমরা এই ছকটিও পূরণ করলাম, অলরেডি বললাম যেটা আমরা পূরণ করতে কিভাবে সাহায্য নিতে পারি। এখন আমাদের আগামী দিনের জন্য প্রস্তুতি নিতে হবে, সেটি হচ্ছে আমরা বাড়িতে গিয়ে দুটি নাটক দেখব এবং দুটি সংবাদ প্রতিবেদন দেখব, পড়ব। আমাদের যাদের রোল বা আইডি জোড় সংখ্যা দিয়ে শুরু, তারা ভুল তথ্যের ক্ষতিকর প্রভাব নিয়ে একটি নাটকের স্ক্রিপ্ট লিখব। আর যাদের রোল নাম্বার হচ্ছে বেজোড় বা বিজোড়, তারা ভুল তথ্যের ক্ষতিকর প্রভাব নিয়ে একটি প্রতিবেদন লিখব। তো একজন হচ্ছে নাটকের স্ক্রিপ্ট লিখবে, আর যাদের বেজোড় রোল নাম্বার তারা হচ্ছে প্রতিবেদন লিখবে, মানে তিন পাঁচ এক তারা একটি প্রতিবেদন লিখবে। দুটো নাটক দেখতে হবে তার জন্যে, কিংবা দুটো সংবাদ মাধ্যমের প্রতিবেদন পড়ে নিতে হবে। তো এই কাজটা আমরা আগামী সেশনে করে নিয়ে আসব, ঠিক আছে? আমরা ক্লাসের শেষে চলে এসেছি। আমাদের যে নীতিবিধানের শিক্ষণীয় বিষয় রয়েছে আজকে, যেটি হচ্ছে আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস হলো নিজের মধ্যে নিশ্চিতভাবে কিছু করতে পারার বিশ্বাস। সো আমরা আজকের ক্লাসটি এভাবেই আজকে শেষ করলাম। নিশ্চয়ই তোমরা ক্লাসের কন্টেন্টগুলো দেখলে এবং বুঝলে, এবং আমাদের যে বাড়ির কাজগুলো দেওয়া রয়েছে সেটি নির্ধারিত সময় তোমরা নিশ্চয়ই করে নিয়ে আসবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী ক্লাসে স্বাগত জানিয়ে আজকে আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।